এই যে ভাই, ফলের কেজি কত?
আপনার জন্য কেজি 200 টাকা, তবে হাসি দিলে ডিসকাউন্ট আছে।
<laughs> এই ফলটা ভালো হবে তো?
হ্যাঁ আপা, অনেক ভালো হবে।
আচ্ছা, ফলটা কাটেন তো দেখি।
আচ্ছা আপা, কাটতেছি। ইস,
এইটা কি রে? এই তোমার ফল, সুন্দর ফল না, পোকা প্রজেক্ট।
আরে আপা, পোকাটা বোনাস, প্রোটিন ফ্রি। বন্ধু বিদেশ গেছে বহুদিন, দেখি তো তার বউরে একটু হাসানো যায় নাকি।
ভয় নাই রে, আমি তো শুধু মানুষকে হাসাই।
এই দুষ্টু, পরের বউর দিকে নজর দিবি? এইবার তোর মাথাটারে নৈতিক মক্তব বানামু।
আরে বাবা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জিন। হে আল্লাহ, আমার সত্যই ভুল হয়ে গেছে, আমি আর কোনো খারাপ পথে যাব না।
সরিষার তেল গায়ে মাখলে শরীর যে চিপচিপ করে না। আজকে রে, আজকে গরু চুরি করমু রে, দেখি কাঠের বেড়া কই ফালায়। ও বাবা রে বাবা, আমার কোমরটা ভেঙে গেল রে। এই, এই চোরটারে আর ছাড় নাই। গল্পটা না ভাই, আমি তো মানুষের জন্য বিনোদন দেই। এইটা চোর না রে, এইটা তো পুরো কমেডি প্যাকেট।